সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। একটা ফার্ম থেকে অনেক প্রকারে ইনকাম করা যায়, অনেকেই অনেকভাবে ইনকাম করে, অনেকেই অনেকের ইনকামের রাস্তা আসে। তো আমার কাছে যেটা আছে, আমি যেটা করি, আমি কি কি আমার এই ফার্ম থেকে করি, আজকের এই ভিডিওতে কিছু কিছু অংশ আপনাদের দেখাবো, তাই না টেনে সঙ্গেই থাকুন। হান্ড্রেড পারসেন্ট ক্ষুদ্র খামারিদের উপকারে আসবে। তো আমার এই খামার থেকে চলুন শুরু করা যায় কি কি করি। প্রথমে আমরা গ্যাস প্লান্টটা দেখে নিই। আমার যে গরুর যে গোবর হয়, এই গোবর থেকে গ্যাস উৎপাদন করি আমরা। এটা হচ্ছে গ্যাস প্লান্ট। তো এটার ভিতর প্রথম গোবর দেওয়া হয়। এই গোবরটার ভিতর দিয়ে দেওয়ার পরে এই যে যে পাইপটা আছে, এই পাইপটা দিয়ে গ্যাস আমার রান্নাঘরে চলে যায়। আর গ্যাসটা বের হওয়ার পরে এটা হচ্ছে হলো দ্বিতীয় চেলার। এই দ্বিতীয় চেলারে এসে থাকবে। তো এই যে যে দুটা হাউস দেখা যাচ্ছে, তো এই হাউসের মধ্যে আসবে লাস্ট, এখান থেকে বের করে এটাকে সারে রূপান্তরিত করা হবে। তো এটাকে দিয়ে আমি জৈব সার বানাই, যেটাকে varmi compost বলে, কেঁচো সার। আমার এখানে বেড আছে, আঠারোটা বেড আছে এরকম। তো আমি এখানে আমার কাছে প্রায় সাড়ে আট টন নয় টনের ক্যাপাসিটি আছে। তো আমি varmi compost সার নিজে ব্যবহার করি আর বিক্রি করি। তো এই জায়গাটায় যে সারগুলো আছে, এই সারগুলো প্রায় হয়ে গেছে। তো দেখেন, এ পুরো কিন্তু চায়ের পাতার মতো হয়ে গেছে, একদম চা পাতের মতো হয়ে গেছে। এটাকে চালতে হবে। তো আমার এই সারের নাম দিয়েছি আমি K H I vermi compost. K H I vermi compost নামে আমি বাজারজাত করি। এ হয়ে গেল গরুর গোবরটা। তো ওই সামনের যে জায়গাটা আছে, এটা হচ্ছে হলো এখন আমাদের ফার্মের ভিতরের সাইডটা। আগে একটা সময় যখন গরু বেশি ছিল তখন এখানে গরু ছাড়া থাকতো, যেটার মাঝে ওই যে নাড়ছে ওইটার মধ্যেই পানি খাইতো। তো এখানে আছে এখন নতুন করে পলিথিনে শুরু করছি, এটা দিচ্ছি লেটুস পাতা। একটা রেস্টুরেন্ট আছে আমার, এই রেস্টুরেন্টে বার্গারের মধ্যে লেটুস পাতা ব্যবহার করি। এটা অনেক দামি একটা পাতা, সবার কাছে থাকে না, সব রেস্টুরেন্টেও বার্গারের মধ্যে পাওয়া যায় না, হয়তো আপনারা জানেন। তো এই হচ্ছে আমার K H I dairy and agro farm. এখানে আমি সম্পূর্ণ অর্গানিক সবজি ক্ষেত করছি এবং এখানে সম্পূর্ণই আমার নিজের যে ফার্মের উৎপাদিত varmi compost জৈব সার, সেটা আমি ইউজ করি। আর এটা হচ্ছে মিনি পাওয়ার টিলার, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের থেকে আনা হয়েছিল, ছোট যে টমটম মেশিন বলে যেটা, সেই টমটম মেশিনটা। তা এই জায়গাতেই ছিল আমার গরু। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্য জানেন এবং তাদের হয়তো স্মরণে আছে।
তো এখন গরু নেই, সমস্যা নেই, গরু আবার হয়ে যাবে। তো গরুর যে গোবরগুলো ছিল এই গোবরগুলো থেকেই আমি সার বানাচ্ছি। এবং এই জায়গাটায় এই যে যে লম্বা দুটো জায়গা দেখা যাচ্ছে এই ওয়ালের পাশে, এখানে লাগাবো আমি বাঙ্গি আর তরমুজ লাগাবো। এটা থাই তরমুজ, কালো জাতের থাই তরমুজ, চারশো নব্বই টাকা এটার প্যাকেট নিয়েছে। তো এখানে লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আর উপরে দেখেন কি সুন্দর সবুজ একটা লাউ চাংলা, লাউ এখনো ধরেনি অবশ্য, তো এটা অল্প কিছুদিন হয়তো ধরে আসবে। তো এই পাশটা হচ্ছে ফার্মের বাইর সাইডটায় আমরা যাচ্ছি এখন। ফার্মের বাইর সাইডটায় আমার এখানে আছে দুইটা বেড varmi compost এর, বাম পাশে হয়ে গেছে পুকুর। তাই এটা হচ্ছে সতেরো ফুট বাই তিন ফুটের আছে একটা, সতেরো ফুট বাই চার ফুটের আছে একটা। তো এটা উচ্চতা আছে আঠারো ইঞ্চি। তো এখানে একটা প্রবলেম আছে, এখানে পিঁপড়াতে আমার কেঁচো খেয়ে দেয়, তো এখানে কেঁচোর পরিমাণ কম। তো চলে যাচ্ছি আমরা আর একটু সামনে, এখানে চলে যাচ্ছি আমাদের গোবরের দেশে, সারের ভুবনে। আর এটা হচ্ছে ফার্মের বাইরের সাইডটায়। বাইরের সাইডটা বলতে গোসল, গরুর গোসল করানো যে পানি, গরুর ঘর থেকে যে গোবর টবর চুনা টোনা, এটা এই পানিতে পড়ে। আর এই হচ্ছে হলো varmi compost সার। এটা হচ্ছে শুধু varmi, সরি varmi compost না, এটা হচ্ছে শুধু জৈব সার। এটা ওই বায়োগ্যাস প্ল্যান্ট থেকে বের হওয়ার পরে এখানে রাখছি পানি শুকানোর জন্য। তাই এই চলছি আমরা গরুর গোবর যেখানে পানি চুনা যে পুকুরটায় নামে, ওই পুকুরটার সাইডে। তো আমি পুকুরের পাশটাতেও আবার করেছি, সবজি ক্ষেত করার চেষ্টা করতেছি, কিছু পেঁপে গাছ আছে। আর এই ছোট ছোট যে কুঞ্চির মতো দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটার নিচে এক একটা বটবডি আছে, খাটো জাতের বটবডি। আর এই যদি আপনাদের কারো পুকুর না থাকে তাহলে বড় ফার্ম করার চিন্তা কখনোই মাথার ভিতরে নেবেন না, কারণ গরু যদি বেশি থাকে তাহলে গোসল করানো পানি, গরুর চুনা, এটা যাওয়ার জন্য নিশ্চিতভাবে একটা জায়গার প্রয়োজন হয়, পুকুরের প্রয়োজন হয়। তো চলুন আমরা যাব এখন আমাদের সম্পূর্ণ অর্গানিক রাসায়নিক সার মুক্ত একটা সবজি ক্ষেত। এটা হচ্ছে এখানে জমি আছে আমাদের আট কাঠা। তো আট কাঠা জমিতে সম্পূর্ণটা জাংলা দিয়েছিলাম। এই যে যে জানলার বান দেখা যাচ্ছে, এই বানটা হচ্ছে পটলের বান। তো পটল গাছটা মারা যায়নি এখনো, এর আগের বারের, এটা এক বছরের। আর এখানে দেওয়া আছে শসা আর ক্ষীরা, শসা আর ক্ষীরা আছে এই জায়গাটাতে। আর এই ভিডিওতে শুধু গরুর গোবর দেখলাম, গোবরের সার দেখলাম, সবজি দেখলাম, কিন্তু দুধেরটা বাকি রয়ে গেল। আমার আবার সামনের যে ভিডিওটা, সেই ভিডিওটা সম্পূর্ণ থাকবে। আমার কাছে আমার ফার্মের দুধ থেকে আমি মিষ্টি তৈরি করি, দই, রসমালাই, রসগোল্লা এবং আরও অনেক প্রকারের মিষ্টি উৎপাদন করি, সেটা যেটা আমি বাজারজাত করি কেএচআই ডেইরি সুইট নামে। এটা হচ্ছে পুকুর, এই সামনে।